আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তান্ত্রিক ব্ল্যাক ম্যাজিক চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগতম। তো ভিউয়ার্স, আশা করি সবাই আলহামদুলিল্লাহ ভালো আছেন। তো আমি আল্লাহর অশেষ মেহেরবানিতে আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে যে বিষয়ের উপরে ভিডিওটা তৈরি করতেছি সেটা হচ্ছে জিন চালানকরণ। তো জিন চালানকরণ প্রক্রিয়াটা এমন, এটা যদি আপনি কারোর উপর প্রয়োগ করেন তার শরীরে জিন প্রবেশ করবে, অর্থাৎ সরাসরি জিন ভূত তার শরীরে প্রবেশ করবে এবং তার ভিতরে ঢুকে তাণ্ডব শুরু করবে। তো বর্তমান সময়ে কিন্তু হচ্ছে আমাদের আশেপাশে যারা জিনগ্রস্ত বা জিনে আক্রান্ত বা জিনের রুগী, এইটটি পার্সেন্ট তথা আশি পার্সেন্ট মানুষই কিন্তু এই চালানি জিন দ্বারা হচ্ছে ক্ষতিগ্রস্ত হয়ে রয়েছে বা চালানি জিনগুলোই হচ্ছে তাদের শরীরে তাসির করে। তো এই প্রক্রিয়াটাও সেম টু সেম, এটা যদি করেন তাহলে যে ব্যক্তির উপর করবেন তার শরীরে জিন প্রবেশ করবে এবং তার শরীরে প্রবেশ করার পরে সে তাণ্ডব শুরু করবে, অর্থাৎ জিনের রুগীরা যে আচরণগুলো করে থাকে সেও সেই আচরণগুলোই করবে। তো এটা কিন্তু হচ্ছে সাধারণ কোনো ভিডিও না বা এটা জনসাধারণের জন্য না। আমি মনে করি আমার চ্যানেলে যেই দর্শকগুলো রয়েছে তার ভিতরে হচ্ছে অধিকাংশই হচ্ছে তন্ত্রমন্ত্র চর্চা করে থাকেন বিধায় ভিডিওগুলো দেখে থাকেন। আচ্ছা, এটা হচ্ছে সাধারণ মানুষরা প্রয়োগ করতে যাবেন না, এক্ষেত্রে বিপদ হওয়ার সম্ভাবনা রয়েছে। এ বিষয় সম্পর্কে যারা অভিজ্ঞ বা কম বেশি জানেন তারা এগুলো প্রয়োগ করতে পারেন, তবে এটা কিন্তু ভালো কাজে ব্যবহার কেউই করে না বা ভালো কাজে ব্যবহার করা যায়ও না এক কথায়। এগুলো মানুষকে বিরক্তি করার জন্য বা মানুষকে হচ্ছে বিপদে ফেলানোর জন্য এগুলো করা হয়ে থাকে। অর্থাৎ একজনের শরীরে জিন প্রবেশ করবে, তার শরীরে প্রবেশ করার পরে হচ্ছে তাণ্ডব শুরু করবে বা তাকে হচ্ছে দুশ্চিন্তাগ্রস্ত করে দেওয়া বা তাকে বিপদে ফেলে দেওয়া এক কথায়। কারণ জিনে আক্রান্ত রুগীরা কী রকম করে থাকে আপনারা কম বেশি সবাই জানেন। আচ্ছা, ভূমিকা না বলে এখন সরাসরি হচ্ছে বিষয়বস্তুতে প্রবেশ করি। তো এখানে যে মন্ত্রটা আমি দিয়েছি, যে মন্ত্রটা আমি একবার পড়ে শুনিয়ে দিচ্ছি। বিশেষ করে উচ্চারণের ক্ষেত্রে অবশ্যই সঠিক উচ্চারণ করতে হবে, আর নিয়ম, যেই নিয়মগুলো বলি হুবহু সেই নিয়ম অবলম্বন করে কাজ করবেন। নিয়মে তারতম্য ঘটলে কিন্তু কাজ তো হবেই না, হিতে বিপরীত ফল পাওয়ার আশঙ্কা রয়েছে। আর না বুঝলে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকে zero one eight seven eight zero four zero seven two three. আবারও বলতেছি, যে বিষয়গুলো বুঝবেন না হোয়াটসঅ্যাপে নক করে মেসেজ দিয়ে জেনে বুঝে তারপরে করবেন। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে zero one eight seven eight zero four zero seven two three, তবে অহেতুক ফোন দেওয়া যাবে না। আচ্ছা, মন্ত্রটা পড়ে আমি শুনিয়ে দিচ্ছি আপনাদের সুবিধার্থে। সাফিরাল জিন্নি মাকামুরাল জিন্নি ইফরিতাল জিন্নি কাহাফুরাল জিন উদখুল জাসাদি ফুলান উদখুল রাসি ফুলান মাহারান শাহরান কাহিরাতে তাব্বাতান আজাইমাতে ফুহারি মুহাইরাতে কাইফাতান, সরি ভুল হয়েছে, মুহাইরাতে কাইকাফান আজহাবি ওয়াসমিকা ফুহারি ফুহারি। আবারও পড়তেছি, সাফিরাল জিন্নি মাকামুরাল জিন্নি ইফরিতাল জিন্নি কাহাফুরাল জিন উদখুল জাসাদি ফুলান উদখুল রাসি ফুলান মাহরান শাহরান কাহিরাতি তব্বাতান আজাইমাতে ফুহারি মুহাইরাতে কাই কাফান আজহাবি ওয়াসমিকা ফুহারি ফুহারি। আচ্ছা, এখানে হচ্ছে যে যেখানে ফুলান লেখা রয়েছে, অর্থাৎ এই যে এই জায়গায় কিন্তু ফুলান আছে, জাসাদি ফুলান, এইখানে তার নামটা উচ্চারণ করতে হবে। অবশ্যই নাম উচ্চারণের ক্ষেত্রে হচ্ছে যখন নামটা উচ্চারণ করবেন তার চেহারা কল্পনা করে নামটা উচ্চারণ করবেন। এবার আসুন এটা কিভাবে প্রয়োগ করতে হয় বিষয়টা আমি বুঝিয়ে দিচ্ছি। প্রথমে হচ্ছে আপনার কবরের মাটি আনায়ন করতে হবে। আমি আগেই বলেছি এটা কিন্তু তান্ত্রিক কর্ম, সাধারণ মানুষ করতে যাবেন না। তো এইখানে হচ্ছে কবরের মাটি আনায়ন করা লাগবে। ওই মাটি দিয়ে একটা পুতুল তৈরি করবেন। পুতুল বলতে হচ্ছে যার উপর জিন চালানি করবেন বা যাকে বিপদে ফেলতে চাচ্ছেন, এইগুলো মূলত হচ্ছে শত্রুদের উপরে করা হয়। অর্থাৎ আপনার শত্রুকে হচ্ছে ঘায়েল করার জন্য বা শত্রুকে দুর্বল করে ফেলার জন্য বা শত্রুকে বিপদগ্রস্ত করার জন্য এগুলো প্রয়োগ প্রয়োগ করে থাকে, বা নিজেদের কার্য হাসিল করার ক্ষেত্রে মানুষ এগুলো প্রয়োগ করে থাকে। তো এখানে হচ্ছে আপনার কবরের মাটি আনয়ন করতে হবে। কবরের মাটি দিয়ে হচ্ছে ওই শত্রুর চেহারা কল্পনা করে একটা পুতুল তৈরি করতে হবে। কাজটা শুরু করতে হবে শনিবারে, মাটিটা আনতেও হবে শনিবারে, কাজটাও শুরু করতে হবে শনিবারে। তো এটা রাতের কর্ম। তো পুতুলটা দিনের বেলা তৈরি করবেন, রাতের বেলায় অর্থাৎ এদিকে হচ্ছে দশটা থেকে বারোটার মধ্যে আপনি এই মন্ত্রটা পুতুলটা সামনে রেখে ধূপ লবান জ্বালাবেন, অর্থাৎ আগরবাতি জ্বালাবেন। জ্বালিয়ে এটা হচ্ছে একশো একবার পাঠ করবেন ওই পুতুলটা সামনে রেখে। ফু মারা যাবে না পুতুলে, পুতুলের দিকে দৃষ্টি দিয়ে পড়তে হবে, পুতুলের গায়ে কোনো ফু দেওয়া যাবে না, পুতুলটা সামনে রেখে পড়তে হবে। একশো একবার পাঠ করে পরের দিন সেম টু সেম ওই একই সময়, অর্থাৎ শনি রবি, শনিবারে করলেন রবিবারে এবার করতে হবে। একশো একবার আবার ওই পুতুলটা সামনে রেখে আগরবাতি জ্বালিয়ে এটা হচ্ছে একশো একবার পাঠ করবেন, ফু দেওয়া যাবে না পুতুলে। এইবার তিন দিনের দিন সেম টু ওই একই টাইমে রবি সোমবারে করবেন। এইবার হচ্ছে একশো একবার পাঠ করা হয়ে গেলে পুতুলের শরীরে একটা ফু দিয়ে দিবেন, দিয়ে সাথে সাথে ওই পুতুলটা কোনো কবরস্থানে ভাঙা কবরের মধ্যে ফেলে দিয়ে আসবেন। কারণ ফু দেওয়ার পরে ওই পুতুলটা যদি আপনার ঘরেই রেখে দেন তাহলে আপনি নিজে সমস্যায় পড়ে যাবেন, অর্থাৎ আপনার পরিবার নিয়ে আপনি সমস্যার ভিতরে ভোগান্তির ভিতরে পড়ে যেতে পারেন। তাই যখনই তিন দিনের দিন যে ফুটা দিবেন ওই দিনের পরের থেকে আপনার ওই পুতুলটা নিজের বাসায় রাখা যাবে না। এমনকি এটা যার বাসায় রাখবেন তারাই কিন্তু ছন্নছাড়া হয়ে যাবে, অর্থাৎ ঝামেলায় পড়ে যাবে, জিনে আক্রান্ত হয়ে যাবে। তো পুতুলটা রাখা যাবে না, ওই দিনই একটা কবর ভাঙা কবরের মধ্যে ফেলে দিয়ে আসবেন। পরের দিনই শুনবেন যার উপরে এটা করেছেন সে জিনে আক্রান্ত হয়েছে, জিন তার শরীরে ভর করেছে এবং তাণ্ডব শুরু করে দিয়েছে। তো আবারও বলতেছে এটা মানুষ হচ্ছে ভালো কাজে ব্যবহার কিন্তু করে না। তো অনেক ভিডিওই হচ্ছে দোয়া লাগে আপনাদের রিকোয়েস্ট বা অনুরোধে। এখন ভালো কাজে ব্যবহার করবেন না খারাপ কাজে ব্যবহার করবেন, as a wish as a like, এটা আপনাদের ইচ্ছা। তো যে বিষয়গুলো বুঝালাম বা যে নিয়ম বললাম হুবহু এই নিয়মটা অবলম্বন করে কাজ করবেন, আর নিয়মের ক্ষেত্রে কোনো তারতম্য করবেন না। যদি কোনো প্রকার বুঝতে অসুবিধা হয় হোয়াটসঅ্যাপে নক করে বিষয়বস্তু জেনে নেবেন, zero one eight seven eight zero four zero seven two three. তো সবার সুস্বাস্থ্য কামনা করে আজকে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর এই চ্যানেলের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।